Welcome to my channel The Masala Majesty. আজকের recipe crispy chilli baby corn. এখানে আমি 500 গ্রাম বেবিকর্ন নিয়েছি। তারপর বেবিকর্নগুলো অর্ধেক করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটি বড় পাত্রে খানিকটা জল নিয়ে তার মধ্যে 1 চামচ নুন দিয়ে জলটা ফুটতে দেব। জলটা ফুটতে শুরু করলে ছোট ছোট করে কেটে রাখা বেবিকর্নের টুকরোগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর 5 থেকে 10 মিনিট আমরা কর্নগুলো বয়েল করে নেব। 10 মিনিট পর কর্নগুলো জল থেকে ছেঁকে তুলে নিয়ে আলাদা একটা বাটিতে ঠান্ডা করার জন্য রেখে দেব। 5 থেকে 10 মিনিট পর কর্নগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেলে আমরা দিয়ে দেব 1 কাপ কর্নফ্লাওয়ার আর দেব 1 চামচ আদা রসুন পেস্ট আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে আমরা কর্নগুলো মাখিয়ে নেব। এরপর একটা ফ্রাইং প্যানে 1 কাপ মতো সানফ্লাওয়ার অয়েল দিয়ে দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর মাখিয়ে রাখা কর্নগুলো একটা একটা করে দিয়ে আমরা ভেজে নেব, যাতে কর্নগুলো একটার সাথে আরেকটা না জড়িয়ে যেতে পারে। কর্নগুলোর দুটো দিকই মোটামুটি হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলেই আমরা তুলে নিয়ে আলাদা একটা প্লেটে রেখে দেব। একইভাবে সমস্ত কর্নগুলো আমরা ভেজে নেব। কর্নগুলো ক্রিস্পি বানানোর জন্য আমরা সমস্ত কর্নগুলোকে আবার সেকেন্ড টাইম ফ্রাই করে নেব। সমস্ত কর্নটাই ডবল ফ্রাই হয়ে যাওয়ার পর ভেজিটেবলসগুলো কেটে নেব। এখানে আমি 8 থেকে 10 কোয়া রসুন ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি ছোট ছোট করে কেটে রাখা half cup spring onion, slice করে কেটে রাখা half cup yellow bell pepper, half cup capsicum, slice করে কেটে রাখা দুটো পেঁয়াজ আর 8 থেকে 10টা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে 2 চামচ সানফ্লাওয়ার অয়েল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তাতে আস্তে আস্তে রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ দিয়ে 1 থেকে 2 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আমরা ভেজে নেব। তারপর তার সাথে দিয়ে দেব ক্যাপসিকাম, ইয়েলো বেল পেপার আর স্প্রিং অনিয়ন।
1 থেকে 2 মিনিট ফ্রাই করার পর আমরা খুব অল্প পরিমাণ নুন আর দিয়ে দেব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে সমস্ত সবজিটা মিক্স করে নেব। 2 থেকে 3 মিনিট ভালো করে মিক্স করে নেওয়ার পর এরপর আমরা একে একে 2 চামচ টমেটো সস, 2 চামচ সয়া সস আর 4 চামচ রেড চিলি সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমরা 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করার পরেই দিয়ে দেব সমস্ত ভেজে রাখা বেবিকর্ন টুকরোগুলো। বেবিকর্নের টুকরোগুলো ভালো করে সস আর পেঁয়াজ ক্যাপসিকামের সাথে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের crispy chilli baby corn. Thank you.